ভাটপাড়ার শুয়োর মারিতে যুবক খুনে ধৃত ৭, বাজেয়াপ্ত আগ্নেয়াস্ত্র। ভাটপাড়া পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের শুয়োর মারি কনজারভেন্সি কোয়ার্টার এলাকায় যুবক খুনে ধৃত ৭। ধৃতদের নাম সানি দাস, অর্জুন চৌহান, বিজয় পাসোয়ান, অনিল হাড়ি ওরফে কালা, সর্বন হাড়ি, লক্ষ্মণ চৌধুরী ওরফে নাটকা বউয়া ও রাজেশ বাসফোর। ধৃতরা সকলেই কাকিনাড়া শুয়োর মারি এবং তার পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। প্রসঙ্গত, গত ১৪ই আগস্ট রাতে শুয়োর মারি কনজারভেন্সি কোয়ার্টার এলাকায় দুষ্কৃতীদের গুলিতে খুন হন স্থানীয় যুবক গণপতি সিং। মঙ্গলবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস সাংবাদিক বৈঠক ডেকে বলেন, প্রত্যক্ষদর্শীদের বয়ান এবং অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ৭ জনকে পাকড়াও করা হয়েছে।
১৪ তারিখ রাতে রাত 10:30টার সময় আমাদের শুয়োরমারিতে একটি মার্ডার হয়, আর সেখানে আমাদের পুলিশ তৎপরতার সঙ্গে পৌঁছে গিয়ে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত করে এবং পরবর্তীকালে আমরা যখন অভিযোগ পাই, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং অভিযোগকারিনীর যে বয়ান আছে সেই অনুসারে আমাদের ভাটপাড়া থানা তদন্তে নামে এবং তদন্তে নেমে আমরা অভিযোগকারিনীর সঙ্গে যখন কথা বলেছিলাম, তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আসামি অ্যারেস্ট করব এবং সেই কথাটা আমরা রাখতে পেরেছি। আমাদের আজকে ৬ দিন হয়েছে, আমরা সেই ৭ দিনের মধ্যেই আসামিদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমার এন্টায়ার টিম ৭ জনকে গ্রেপ্তার করেছে।
ধৃতদের কাছ থেকে ৪টি আগ্নেয়াস্ত্র এবং বেশ কয়েকটি কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। ডিসি নর্থের দাবি, এলাকা দখল নিয়ে দুই গোষ্ঠীর লড়াইয়ের জেরে শুয়োর মারিতে খুনের ঘটনা ঘটেছে।
গ্রেপ্তার করেছি। তাদের কাছ থেকে আমরা যে অফেন্ডিং ওয়েপন্সগুলো আছে সেগুলোকেও বাজেয়াপ্ত করেছি। আসামি যারা অ্যারেস্ট হয়েছে তারা হলো সানি দাস অ্যারেস্ট হয়েছে, অর্জুন চৌহান, বিজয় পাসওয়ান, অনিল হাড়ি, শ্রাবণ হাড়ি এবং লক্ষণ চৌধুরী। গতকালকে অ্যারেস্ট হয়েছে রাজেশ বাসফোর। এদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে।
কটা আগ্নেয়াস্ত্র?
৪টে আগ্নেয়াস্ত্র এখনও পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে।
কি কি কি
দুটো 7 mm আছে এবং দুটো ওয়ান শাটার আছে।
কি কারণে খুনটা হলো?
এখনও পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে এটা কিছুটা ওদের এলাকা দখলের লড়াই আছে, আর এর পেছনে আরও কিছু কারণ আছে কিনা সেগুলো আমরা তদন্তের অগ্রগতির সাথে সাথে জানতে পারব।
ঘটনার নেপথ্যে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তার দাবি, ঘটনার পিছনে কোনো রাজনৈতিক কারণ নেই। তদন্তের স্বার্থে বিস্তারিত কিছুই বলা সম্ভব নয়।
এর পেছনে আমরা এখনও রাজনৈতিক কোনো কারণ পাইনি।
গুলিটা চালিয়েছিল কে?
আমরা এগুলো দেখছি, তদন্তের সাথে আমরা সমস্ত কিছু ডিসক্লোজ করব না, যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমাদের এখনও পর্যন্ত বেশ কিছু তথ্য সেগুলো তদন্তে উঠে আসবে এবং সেগুলোকেই আমরা আনার্থ করার চেষ্টা করছি।
পিছনে কি আর কেউ আছে?
কটা গুলি
পিছনে আর কেউ?
সেগুলো তদন্তের সাপেক্ষে, যেগুলো তদন্তে হ্যাম্পার হতে পারে এমন কোনো তথ্য আমি মিডিয়ার সামনে তুলে ধরবো না।
পিছনে আর কেউ আছে?
সাসপেক্ট কেউ আছে আর?
আরো কেউ আছে ঘটনা?
আমরা দেখছি, ভেরিফাই করছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করছি। পরবর্তীকালে যদি আরও কোনো তথ্য পাই আপনাদেরকে তুলে ধরবো।